এটা উত্তরপ্রদেশ নয়, এটা পশ্চিমবঙ্গ। মোথাবাড়ি পৌঁছানোর 3 কিলোমিটার আগে সুকান্ত মজুমদারকে আটকে দিয়ে সবক শেখালো সিপি মনোজ ভার্মার পাঠানো আইপিএস। মোথাবাড়ির পরিস্থিতি আন্ডার কন্ট্রোল, পরিস্থিতি নিয়ন্ত্রণের মধ্যে চলে এসেছে। সেখানে আর নতুন করে কোনো রকম অশান্তি ছড়াচ্ছে না বা নতুন কোনো ঘটনা আর ঘটেনি, পরিষ্কার জানিয়েছে প্রশাসনের তরফ থেকে।
বাড়ির situation is totally under control. Huge police deployment is there এবং IG North Bengal is himself camping at Mothabari police station along with DIG Malda range, SP, additional SP, বাইরে থেকে অনেক আইপিএস অফিসার্স পাঠানো হয়েছে এবং situation is as of now totally under control.
এবং প্রশাসনের তরফ থেকে আরও পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছিল যে মোথাবাড়িতে কোনো রাজনৈতিক দলের কোনো নেতাকে আপাতত অ্যালাউ করা হবে না। সেখানে 144 লাগু করা হয়েছে। বর্তমানে ন্যায় সংহিতা অনুযায়ী হয়তো সেটা 163 হবে। যাই হোক, প্রশাসন যখন পরিষ্কার জানিয়ে দিচ্ছে যে কোনো রকম কোনো রাজনৈতিক দলের নেতাকে মোথাবাড়িতে আসার অনুমতি দেওয়া হচ্ছে না আপাতত, এরপরেও সুকান্ত মজুমদার চাইছিল মোথাবাড়িতে গিয়ে, ভারতীয় জনতা পার্টি চাইছিল মোথাবাড়িতে গিয়ে উস্কানি দিতে, মোথাবাড়ির পরিস্থিতিকে আরও উস্কে দিয়ে যাতে করে পরিবেশটা আরও নষ্ট করে দেওয়া যায় আর সেটা নিয়ে যাতে আগামী দিনে রাজনীতি করা যায়, সেই জন্য আজকের সুকান্ত মজুমদার বেরিয়েছিল মোথাবাড়ি যাওয়ার জন্য। আর মোথাবাড়ি পৌঁছানোর 3 কিলোমিটার আগে দুর্গ বানিয়ে সুকান্ত মজুমদারকে গাড়ি থেকে নামিয়ে দাঁড় করিয়ে মুখের ওপরে আঙুল তুলে পরিষ্কার সিপি মনোজ ভার্মার পাঠানো আইপিএস জানিয়ে দিল, এটা উত্তরপ্রদেশ নয়, এটা পশ্চিমবঙ্গ।
আজকে আমরা এখানে আন্দোলন করতে এসেছি গণতান্ত্রিক পদ্ধতিতে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের এমন অবস্থা যে পুলিশ, আমরা ইন্দিরা গান্ধীর মতো শক্তি রেখেছি যারা বিজেপির উপর ব্যান, বিজেপি সংগঠনের উপর ব্যান এনেছিল। আমরা ওই মুসলিম ছেলেটার মতো হয়তো বলতে পারবো না, আমাদের শিক্ষা রুচিতে বাধে, কিন্তু আমরাও প্রয়োজন পড়লে ওরকম লাঠি পুলিশের অনেক অনেক জায়গায় ঢুকিয়ে দিতে পারি।
যখন গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনের মধ্য দিয়ে গণদেবতার আশীর্বাদ নিয়ে পশ্চিমবাংলায় ক্ষমতায় আসতে পারছে না ভারতীয় জনতা পার্টি, যখন ভারতীয় জনতা পার্টির হিন্দুত্ববাদ পশ্চিমবাংলার হিন্দুরা গ্রহণ করছে না, যে উগ্র হিন্দুত্ববাদ দিয়ে ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষের একাধিক রাজ্যে ক্ষমতা দখল করেছে, সেই উগ্র হিন্দুত্ববাদ যখন মুখ থুবড়ে পড়ছে পশ্চিমবাংলায় এসে, তখন ভারতীয় জনতা পার্টি তাদের মরণ অস্ত্র, শেষ অস্ত্র হিন্দু মুসলমান খেলা, দাঙ্গার খেলাকে পশ্চিমবাংলায় লঞ্চ করতে চাইছে। যে দাঙ্গার রাজনীতি দিয়ে ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষের একাধিক রাজ্যে ক্ষমতা দখল করেছে, সেই দাঙ্গার রাজনীতি দিয়ে 2026 বিধানসভা নির্বাচনে পশ্চিমবাংলার মসনদ দখল করতে চাইছে ভারতীয় জনতা পার্টি। আর যে কারণে ভারতীয় জনতা পার্টি মাঠে নামিয়েছে ভারতীয় জনতা পার্টির ছত্রছায়ায় থাকা বজরং দল, হিন্দু মহাসভা, আরএসএস এর মতো কিছু উগ্র হিন্দুত্ববাদী সংগঠনকে। এই উগ্র হিন্দুত্ববাদী সংগঠনগুলো পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে প্ররোচনা দিয়ে উস্কানিমূলক মন্তব্য রেখে দাঙ্গা লাগাবে এবং সেই দাঙ্গা দিয়ে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলার হিন্দুদের বোঝাবে যে পশ্চিমবাংলার হিন্দুরা সংকটে রয়েছে, পশ্চিমবাংলার হিন্দুরা সংখ্যালঘু মুসলমান সম্প্রদায়ের দ্বারা আক্রান্ত, নিপীড়িত।
আর যেটা দিয়ে পশ্চিমবাংলার হিন্দুদের সিম্প্যাথি আদায় করে 2026 বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলার মসনদ দখল করবে। যে কারণে এই রামনবমীর আগে এবং রামনবমীর পরে আপনারা দেখতে পাবেন পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় দাঙ্গা লাগছে, হিন্দু মুসলমান রাইড হচ্ছে, শান্ত পশ্চিমবাংলা অশান্ত হচ্ছে। পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে রামনবমীকে কেন্দ্র করে যে অশান্তির পরিবেশ তৈরি হবে, অশান্তির পরিবেশ তৈরি করার ছক কষা হচ্ছে। পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে রামনবমীতে প্ররোচনা দেওয়া হবে, এক ধর্মের নামে পোস্টার মেরে আর এক ধর্মকে প্ররোচিত করা হবে, এমন চেষ্টা কিন্তু পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, তেমন খবর দিচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশের ইন্টেলিজেন্স।
সামনে দুটো উৎসব আছে, ঈদ এবং রামনবমী। সেই উৎসবের দিনগুলিতে এবং তাদের প্রাক্কালে আমরা নির্দিষ্ট সূত্রে গোপন খবর পাই যে কোনো মহল থেকে এমন কিছু পরিকল্পনা করা হচ্ছে যাতে মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে এবং সাম্প্রদায়িক শান্তি বিঘ্নিত হয়। এমন কিছু পোস্টার বা প্ল্যাকার্ড বিভিন্ন জায়গায় লাগানোর পরিকল্পনার কথা আমরা জানতে পেরেছি, যাতে বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে একটা পারস্পরিক শত্রুতা, বিদ্বেষ এবং হিংসার একটা বাতাবরণ তৈরি হয়। এমন কিছু কাজের পরিকল্পনার কথাও আমরা জানতে পেরেছি যাতে সাম্প্রদায়িক শান্তি নষ্ট হয় এবং ধর্মীয় যে পারস্পরিক সম্প্রীতির যে ঐতিহ্য পশ্চিমবঙ্গে আছে সেটা ব্যাহত হয়।
পশ্চিমবাংলায় দুর্গাপুজো হয়, কালী পুজো হয়, জগদ্ধাত্রী পুজো হয়। দুর্গাপূজার বিরাট বিরাট প্রসেশন বেরোয়, জগদ্ধাত্রী পূজার প্রসেশন বেরোয়, কার্নিভাল বেরোয়, কয়েক লক্ষ কালী পুজো হয় পশ্চিমবাংলায়। কিন্তু কালী পুজো, দুর্গাপুজো, জগদ্ধাত্রী পুজো, কোনো পূজাতে, হিন্দু ধর্মের কোনো পূজাতে, কোনো ধর্মাচারে কোনো রকম অশান্তি আপনারা দেখবেন না, কোনো রকম অশান্তির ছবি উঠে আসে না। কেবলমাত্র অশান্তির ছবি দেখা যায় স্পেসিফিক এই রামনবমীতে, যে রামনবমীটা 2019 লোকসভা নির্বাচনের আগে থেকে পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টি লঞ্চ করেছে। পশ্চিমবঙ্গে রামনবমী পালন হয়, পশ্চিমবঙ্গে আমাদের বাপ ঠাকুরদার আমল থেকে, বাপদাদাদের আমল থেকেই রামনবমী পালন করা হয়। কিন্তু সেই রামনবমী পালন হয় মন্দিরে। মন্দির থেকে কখনো ভগবান রামকে রাস্তায় নামিয়ে এনে ডিজে বাজিয়ে অস্ত্র হাতে স্লোগান দিয়ে রামনবমী পালন করেনি। যে রামনবমীটা বর্তমানে দেখা যাচ্ছে, 2019 লোকসভা নির্বাচনের আগে থেকে দেখা যাচ্ছে, সেই রামনবমী কিন্তু আগে কখনো পশ্চিমবাংলায় দেখা যায়নি। ভারতীয় জনতা পার্টি চাইছে তাদের হিন্দুত্ববাদকে, হিন্দিভাষী হিন্দুত্ববাদকে পশ্চিমবাংলার হিন্দুদের ওপরে চাপিয়ে দিতে। আর রামনবমীতে যে অশান্তি ছড়ানোর ছক কষা হচ্ছে তা কেবল পুলিশের ইন্টেলিজেন্স বলছে না, প্রকাশ্য দিবালোকে, প্রকাশ্য দিবালোকে দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টির নেতারা বলছে। ভারতীয় জনতা পার্টির নদিয়ার শান্তিপুরের বিজেপি নেতা, তিনি প্রকাশ্য দিবালোকে রাস্তায় দাঁড়িয়ে সংবাদ মাধ্যমের সামনে বলছে, রামনবমীর দিনে অস্ত্র হাতে হিন্দুদের রাস্তায় নামতে হবে। রামনবমীর দিনে অস্ত্র হাতে মিছিল করার আহ্বান জানাচ্ছে ভারতীয় জনতা পার্টির নদিয়ার শান্তিপুরের নেতা। দেখুন সে ভিডিও।
ঝান্ডা থাকবে, ঝান্ডার সঙ্গে ডান্ডা থাকবে। ফুলিয়াতে অস্ত্র মিছিল করবে, হবে তো? যদি আমাদের আজকের এই ঘটনার জন্য কেস দেওয়া হয়, তাহলে 6 এপ্রিল মিছিল শেষে সেই মিছিল যাবে শান্তিপুর থানায়, ফুলিয়া পুলিশ ফাঁড়িতে যাবে তো।
আর এই ভারতীয় জনতা পার্টির উগ্র হিন্দুত্ববাদ কেবলমাত্র যে সংখ্যালঘু মুসলমান সম্প্রদায়কে টার্গেট করে বিষয়টা কিন্তু একেবারে তা নয়। যদি ভেবে থাকেন ভারতীয় জনতা পার্টির উগ্র হিন্দুত্ববাদের জিগির পশ্চিমবাংলার হিন্দুদের রক্ষা করার জন্য, তাহলে মূর্খের স্বর্গে বাস করছেন। কারণ যদি তাই হতো তাহলে রানাঘাটে অ্যাডভোকেটকে আটকে হেনস্থা করতো না এই ভারতীয় জনতা পার্টি। এই ভারতীয় জনতা পার্টির টার্গেটে তারা পড়ে যারা ভারতীয় জনতা পার্টিকে ভোট দেয় না। এই ভারতীয় জনতা পার্টি তাদের হিন্দুত্ববাদে বিশ্বাস করে না যারা ভারতীয় জনতা পার্টিকে ভোট দেয় না। সুতরাং ভারতীয় জনতা পার্টির টার্গেট কেবলমাত্র সংখ্যালঘু মুসলমান সম্প্রদায় নয়, ভারতীয় জনতা পার্টির টার্গেট তারা যারা ভারতীয় জনতা পার্টির হিন্দুত্ববাদকে বিশ্বাস করে না।
আমি রাস্তা বলে রাস্তার সাথে চেম্বার আছে, আপনার
একজন আইনজীবী, রানাঘাট কোর্টের আইনজীবীকে গত পরশু রাস্তায় আটকে, রাস্তায় যখন বজরং দল হিন্দু মহাসভার মিছিল যাচ্ছিল তখন তাকে আটকে তাকে প্রশ্ন করছে আপনি হিন্দু না মুসলমান। তাহলে বুঝুন, তাহলে ভাবুন এদের উদ্দেশ্য কি, এদের টার্গেটটা কি। এদের টার্গেট তারা যারা ভারতীয় জনতা পার্টিকে ভোট দেয় না, যারা ভারতীয় জনতা পার্টির হিন্দুত্ববাদকে বিশ্বাস করে না, যারা ভারতীয় জনতা পার্টির উগ্র হিন্দুত্ববাদকে পাত্তা দেয় না, এরা তাদেরকে টার্গেট করতে চাইছে, কেবলমাত্র সংখ্যালঘু মুসলমান সম্প্রদায়কে নয়। আর এদিকে হিন্দু মহাসভা, বজরং দল, আরএসএসকে মাঠে নামিয়ে দিচ্ছে দাঙ্গা বাঁধানোর জন্য, আর ওদিকে মোদিজিকে জাহানে খুসরুতে মেহফিল শুনছে।
आज जहान खुसरो में आकर मन खुश होना बहुत स्वाभाविक है। जहान खुसरो के इस आयोजन में एक अलग खुशबू है। ये खुशबू हिंदुस्तान की मिट्टी की है। वो हिंदुस्तान जिसकी तुलना हजरत अमीर खुसरो ने जन्नत से की थी। हमारा हिंदुस्तान जन्नत का वो बगीचा है जहां तहजीब का हर रंग फला फूला है।
ভারতীয় জনতা পার্টি হিন্দু মহাসভা বজরং দলের সদস্যদের মাঠে নামিয়ে দিচ্ছে দাঙ্গা লাগানোর জন্য, হিন্দুত্বের জিগির তোলার জন্য। মোদিজি জাহানে খুশরুতে বসে মেহফিল শুনছে, মোদিজি সওগাত পাঠাচ্ছে, ঈদের উপহার পাঠাচ্ছে। আর মোদিজির প্রধান শরিক দল, যাদের কাঁধের ওপর ভর করে মোদিজি ক্ষমতায় রয়েছে, এনডিএ সরকার রয়েছে, সেই চন্দ্রবাবু নাইডু ফেজ টুপি পরে নামাজ পড়ছে, ইফতার পার্টিতে যাচ্ছে। আর এই চিত্র দেখে কি আমাদের রাজ্যের বিরোধী দলনেতা, যিনি কথায় কথায় সনাতনী হিন্দুত্ববাদের জিগির তোলে, সেই শুভেন্দু অধিকারী কি চন্দ্রবাবু নাইডুকে বলবে চন্দ্রবাবু নাইডু মুসলিম তোষণ করে, সংখ্যালঘু তোষণ করে? মোদিজির ঈদের সওগাত পাঠানো দেখে, জাহানে খুশরুতে মেহফিল শোনা দেখে শুভেন্দু অধিকারী কি বলবে মোদিজি মুসলিম তোষণ করে? কেবলমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরা শরীফে গেলে মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিম তোষণ করে। আসলে ভারতীয় জনতা পার্টি এবং এই শুভেন্দু অধিকারীদের মতো কিছু দালালদের কাজ হচ্ছে পশ্চিমবাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করা। তো মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে সর্বধর্ম নিয়ে চলার চেষ্টা করছে, সেখানে ভারতীয় জনতা পার্টির হিন্দুত্ববাদ মুখ থোবড়াচ্ছে। যে কারণে ভারতীয় জনতা পার্টি চাইছে যেন তেনভাবে দাঙ্গা লাগিয়ে, যেন তেনভাবে হিন্দুদের সিম্প্যাথি আদায় করে 2026 বিধানসভা নির্বাচনে ক্ষমতায় আসতে। কারণ তারা জনগণের আশীর্বাদে, গণদেবতার আশীর্বাদে নির্বাচনের মধ্য দিয়ে পশ্চিমবাংলায় ক্ষমতায় আসতে চাইছে না। আর পশ্চিমবাংলার যে সমস্ত হিন্দু এই ভারতীয় জনতা পার্টির প্ররোচনায় পা দিয়ে, হিন্দু মহাসভার প্ররোচনায় পা দিয়ে, বজরং দলের উস্কানিতে পা দিয়ে রামনবমীতে এবং আগামী দিনে দাঙ্গা লাগানোর উস্কানি দেওয়ার কথা ভাবছেন, যে দাঙ্গা লাগিয়ে উস্কানি দিয়ে ভারতীয় জনতা পার্টির মন জয় করবেন, আগামী দিনে ভারতীয় জনতা পার্টিকে মসনদ দখলের রাস্তা প্রশস্ত করে দেবেন, ক্লিয়ার করে দেবেন, তাদের জন্য কি দাওয়াই দিচ্ছে কলকাতার সিপি মনোজ ভার্মা, দেখে নিন।
All sensitive areas have been identified and ওখানে কি কি করতে হবে সেই ডিটেলস ডাইরেকশন আজকেও দেওয়া হয়েছে। কেউ যদি কিছু চেষ্টা করে অশান্তি ছড়ানোর, তার জন্য যা ব্যবস্থা নিতে হবে সেইগুলোও ইনস্ট্রাকশন ডিটেলসে দেওয়া হয়েছে। নিশ্চয়ই যারা অশান্তি ছড়ানোর চেষ্টা করবেন ওদের এগেনস্ট লফুল স্ট্রংগেস্ট অ্যাকশন নেওয়া হবে।
দেখুন, মোদিজি ঈদের সওগাত পাঠাচ্ছে, জাহানে খুশরুতে মেহফিল শুনছে, তার প্রধান শরিক দলের যিনি নেতা, যিনি মুখ চন্দ্রবাবু নাইডু ইফতার পার্টিতে যাচ্ছে, নামাজ পড়ছে। নেতারা নেতাদের জায়গায় ঠিক আছে, আপনাদের সামনে আগিয়ে দিচ্ছে। গুজরাট দাঙ্গার যিনি প্রধান মুখ ছিলেন, সেই গুজরাট দাঙ্গার যে প্রধান মুখ আজকের ভারতীয় জনতা পার্টি তাকে মোছে না। তার ঘাড়ের ওপরে 10-10টা মামলা চলছে, সে আজকের মুচিগিরি করে খায়, জুতো সেলাই করে খায়। আর আগামী দিনে যেন আপনার অবস্থা সেই অবস্থা না হয়, সেই কথাটা মাথায় রেখে ভারতীয় জনতা পার্টির প্ররোচনাতে পা দেবেন, হিন্দু মহাসভার প্ররোচনাতে পা দেবেন, আরএসএসের প্ররোচনাতে পা দেবেন। সর্বোপরি একটাই কথা বলার, পশ্চিমবাংলার হিন্দু, মুসলমান, শিখ, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষ যেমন বিগত দিনে শান্তিপূর্ণ সহাবস্থান বজায় রেখেছেন, ভ্রাতৃত্বের বন্ধন অটুট রেখেছেন, আগামী দিনেও তেমনটা রাখুন। কোনো রাজনৈতিক দলের প্ররোচনায় পা দিয়ে, কোনো রাজনৈতিক নেতার প্ররোচনায় পা দিয়ে আপনি বিপদে পড়বেন না। কেস নিলে আপনাকে সামলাতে হবে, কেউ আপনার পাশে থাকবে না, যত নেতারা বড় বড় কথা বলুক না কেন। সুতরাং আপনি যদি কিছু করে বসেন আর প্রশাসন যদি আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেয়, সেটা কিন্তু আপনাকেই ঝেলতে হবে। ভারতীয় জনতা পার্টি কেবলমাত্র ক্ষমতার লোভে, গদি দখলের লোভে পশ্চিমবাংলার হিন্দুদের বিপদে পরিচালনা করার চেষ্টা করছে। ভারতীয় জনতা পার্টি চাইছে পশ্চিমবাংলার হিন্দুদের মাঠে নামিয়ে দিয়ে হিন্দু মুসলমান রাইট করে 2026 বিধানসভা নির্বাচনে হিন্দুদের সিম্প্যাথি নিয়ে ক্ষমতায় আসতে। এটা বুঝুন, বোঝার চেষ্টা করুন, ভাবুন, ভাবার সময় এসেছে, ভাবতে শিখুন, ভাবার চেষ্টা করুন। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশানে। সবাই ভালো থাকবেন।